প্রিয় দর্শক বন্ধুরা, এইমাত্র জোরালো সংবাদ উঠে আসছে pension প্রকল্প নিয়ে এবার সবথেকে বড় খবর। অবশ্যই সবটা দেখে নিন, কারণ বিস্তারিত দেখলে তবেই কিন্তু বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এবারে pension প্রকল্পকে কেন্দ্র করে উঠে আসছে বড় খবর, যেখানে আগামী পয়লা এপ্রিল থেকেই কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য চালু হচ্ছে নতুন pension প্রকল্প বা ইউনিফাইড pension স্কিম, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে ইউপিএস, ইউনিফাইড pension স্কিম। সেটা কিভাবে পরিচালিত হবে, গত বৃহস্পতিবার তার নিয়ম সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করল pension তহবিল নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ পিএফআরডিএ। ইউপিএস চালু হলেও পুরনো pension প্রকল্প এনপিএস উঠে যাচ্ছে না, দুটির মধ্যে যে কোনো একটিতেই থাকা যাবে। কোনটিতে থাকবেন তা নির্ভর করবে কর্মীর ওপরেই। পিএফআরডিএ জানিয়েছে যে ইউপিএসএ পেনশনের পরিমাণ নিশ্চিত করা হয়েছে। কর্মী এবং তার অবসরের আগের বারো মাসের মূল বেতনের গড় হিসাব যা দাঁড়াবে তার পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ ফিফটি পার্সেন্ট pension হিসাবে মাসে মাসে পাবেন। পুরনো pension প্রকল্প এনপিএসে কিন্তু পেনশনের পরিমাণ নিশ্চিত নয়, সেখানে প্রাপ্য টাকা কত হবে তা অনেকটাই নির্ভর করে শেয়ার বা বন্ডের বাজারের ওপরে। ইউপিএসের আওতায় কেন্দ্রীয় সরকারের তিন শ্রেণীর কর্মী অন্তর্ভুক্ত হবেন। তো সেক্ষেত্রে প্রথমত কেন্দ্রীয় সরকারের সমস্ত বর্তমান কর্মী যারা পয়লা এপ্রিল পর্যন্ত এনপিএসে আছেন, দ্বিতীয়ত যেসব কর্মী পয়লা এপ্রিল বা তারপরে চাকরিতে যোগ দেবেন, তৃতীয়ত যারা এনপিএসে ছিলেন এবং চলতি বছরের একত্রিশে মার্চ অথবা তার আগে অবসর বা স্বেচ্ছা অবসর নিয়েছেন। এক্ষেত্রে এনপিএসের অধীন যেসব অবসরপ্রাপ্ত কর্মী ইউপিএসে আসার যোগ্য কিন্তু তাতে আবেদন করার আগেই মারা গিয়েছেন, তাদের স্ত্রী অথবা স্বামীরাও ইউপিএসের সুবিধা পাবেন। তবে কর্মীদের অন্তত পঁচিশ বছর চাকরি করতে হবে। এনপিএসের মতো ইউপিএস প্রকল্পেও pension তহবিলে কর্মী এবং কেন্দ্র টাকা দেবে। কর্মীদের মূল বেতন এবং মহার্ঘ ভাতা থেকে দশ শতাংশ বা টেন পার্সেন্ট কাটা হবে, সরকার দেবে আঠেরো দশমিক পাঁচ শতাংশ। প্রকল্পের নাম লেখাতে এবং pension দাবির আবেদন অনলাইনে করা যাবে পয়লা এপ্রিল থেকে নির্ধারিত ওয়েবসাইটে H T T P double dot double slash N P S C R A dot N S D L dot co dot in জানিয়েছে পিএফআরডিএ। ছাঁটাই হওয়া বা কাজে ইস্তফা দেওয়া কর্মীরা অবশ্য ইউপিএসের সুবিধাটি পাবেন না, এই মর্মে কিন্তু বার্তা উঠে আসলো। অর্থাৎ নতুন pension প্রকল্প নিয়ে এবার বড়সড় খবর আপডেট কিন্তু উঠে আসলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখন এটুকুই। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।